নামাজ কাহাকে বলে, উহা কত প্রকার এবং নামাজ পড়ার পদ্ধতি কি? মজার বিষয় না? মজার বিষয়, কারণ ইসলাম ধর্মে সবচেয়েতে যে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে নামাজ। এই ব্যাপারে সত্যিকার অর্থে কোরআনে কি বলছে সেটা নিয়ে আলোচনা করব। আর এই নামাজটাই এক একটা ধর্মে এক এক নামে ডাকে। যেমন হিন্দু ধর্মে বলে যজ্ঞ, কোনো কোনো বলে তপস্যা, কেউ বলে আরাধনা, কেউ বলে আরাধনা, কেউ বলে মেডিটেশন, কেউ বলে প্রেয়ার ইত্যাদি ইত্যাদি। কোরআন থেকে বলি, তাই না? এটা আপনারা পাবেন সূরা আরাফের দুইশো পাঁচ নম্বরে, নামাজ পড়ার পদ্ধতি কি। এখানে বলা আছে যে তুমি তোমার রবকে, রব মানে কি সৃষ্টিকর্তাকে, অলমাইটি ক্রিয়েটরকে, তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকাল ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। এখানে সৃষ্টিকর্তাকে মনে মনে ডাকতে হবে। কি বলা হয়েছে? মনে মনে। এবং সভয় মানে কি ভয়ের সহিত এবং বিনয়ের সহিত এবং অনুচ্চ স্বরে মানে কি শব্দ করা যাবে না। সকালে ও বিকেলে স্মরণ করবে। এখন কথা হচ্ছে যে সকালে আর বিকেলে যদি আমি আল্লাহকে স্মরণ করি তাহলে সারাদিন বসে বসে কি করব? এটার উত্তর আছে আপনার সূরা নাবার এগারো নম্বর আয়াতে। দিনের বেলা আপনি কাজ করবেন। আল্লাহ বলেন যে আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহুত রকমের কাজ। ওর কথা হচ্ছে এই যে যে কোরআনের যে আয়াত, এরা কারা পালন করে? এটা পালন করে জাপানিরা। কারণ জাপানিরা কাজ পাগল মানুষ, এবং আমেরিকায় দেখবেন কাজ পাগল মানুষ, তারা কাজ করে। অর্থাৎ তারা ওই যে সূরা নাবার এগারো নম্বর আয়াতটা ফলো করে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হীরা গুহায় বসে পনেরো বছর ধ্যান করলেন, তাই না? তো সেখানে তো আজানেরও প্রশ্ন আসে নাই, সেখানে ইকামতেরও প্রশ্ন আসে নাই, সেখানে জামাতেরও প্রশ্ন আসে নাই, সেখানে আত্মাহিয়াত দুরূদ শরীফ দেওয়া মশলের প্রশ্ন আসে নাই। শুধু বসে বসে নীরবে নিভৃতে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করার নামই হচ্ছে কি নামাজ। নামাজ শব্দের অর্থ কি? নামাজ শব্দ অর্থ সৃষ্টিকর্তাকে স্মরণ বা সৃষ্টিকর্তার সাথে সংযোগ বা যোগাযোগ। এই তো।
তাহলে নবীর নামাজ কি ছিল? নবীর নামাজ ছিল ধ্যান। তো সেই ধ্যানটা যখন আপনার বাণিজ্যিক ভিত্তিতে যখন চাষ হয়েছে তখন সেটা হয়ে গেছে নামাজ। এবং হুজুরা বলে যে নামাজ পড়লেই জান্নাত, ওই যে নবী জান্নাতে যাবে, আসলে কি তাই? কোরআন কি তাই বলছে? না, নামাজ পড়লেই জান্নাতে পাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য দরকার সৎকর্ম, তা কিন্তু আমাদের মধ্যে নাই। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না। আপনি যদি জাতিসংঘের অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অর্থাৎ মানবাধিকার সংস্থার তথ্য দেন, তাহলে দেখবেন যে বাঙালির মতো এতটা দুশ্চরিত্র পৃথিবীর ইতিহাসে বিরল, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, হুম, বিষাক্ত। কিন্তু তারা বলে না, তারা আসে, তারা দেখে, দুই সাইডে ছবি তুলে ভিডিও করে চুপ করে চলে যায়। এটা হচ্ছে দাব্বাতুল আরদের মতো ভয়ঙ্কর প্রাণী, ঠিক আছে? যাই হোক, তো আসার কথা হচ্ছে যে মানুষ আস্তে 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 কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, হাদিস নির্ভর হয়ে পড়তেছে, আর হাদিস তো লেখাই যায়, তাই না? এক একজন হুজুর এক একভাবে হাদিসগুলো লিখে লিখে যাচ্ছেন আর কি। যাক, ভবিষ্যতে দেখা যাবে যে আর কোরআনের অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে, তাই না? তাহলে নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। আর নামাজ পড়ার পদ্ধতি হচ্ছে ওই যে কোরআন থেকে বললাম, সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত আবার বলি, তাই যেহেতু সিরিয়াস ব্যাপার তো। তুমি তোমার রবকে, রব মানে কি সৃষ্টিকর্তাকে বা তোমার আল্লাহকে মনে মনে ডাকবে, মনে মনে, মনে মনে। এখন মনে মনে ডাকলে তো বোঝা যাবে না, তাহলে আমি কিভাবে বুঝবো যে ওই লোকটা নামাজ পড়ে? মুশকিল না? হুম, ওই লোকটার আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, মানুষের তার ব্যবহারের মাধ্যমে প্রকাশিত হবে লোকটা ভালো, আর ভালো লোকরাই জান্নাতে যাবে। আপনি আপনাকে যাচাই করার জন্য আপনার বিবেক দিয়ে দিয়েছেন না সৃষ্টিকর্তা, বিবেক, এই বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনি কেমন মানুষ, আসলে জান্নাত যাওয়ার মতো কাজ করছেন কিনা। হুম, আল্লাহ পাক কোরআনে বলেন যে দুই ব্যক্তির পাপ কখনোই ক্ষমা করা ক্ষমা করা হবে না। একটা আছে যারা অন্যের হক নষ্ট করে, আর যারা শিরক করে, তাদের পাপ কোনো ক্রমে ক্ষমা করা হবে না। হুম, বোঝা গেছে? তাহলে ভালো কাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ভালো কাজ করুন।
জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে ভালো কাজ, আবার নামাজের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি। আপনি যদি হালাল রুজি অর্থাৎ সৎ পথে যদি আপনি ইনকাম না করেন তাহলে যে ইবাদত করবেন ওই ইবাদতও কোনো কাজে আসবে না। একটু খেয়াল করবেন কি বলছে, ঠিক আছে? জান্নাতে যাওয়া খুব সহজ, আবার ভীষণ কঠিন। আচ্ছা, এগুলোর সাথে আমি আর একটা আয়াত আলোচনা করে শেষ করে দিই, তাই না? এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনায়, আল্লাহ ছাড়া অপর কারো বা অন্য কারো রচনা নয়। পক্ষান্তরে অপরদিকে এই কোরআন বা এই কিতাব এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, পূর্বে পূর্বে মানে কি আগে, যেমন বেদ, তারপরে ত্রিপিটক, তারপরে জেন্দাবেস্তা আবেস্তা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, এই যে সমস্ত কিতাবগুলো আগে অবতীর্ণ হয়েছে, বহু আগে, তাই না? তবে হ্যাঁ, কিছু এদিক ওদিক হতে পারে, যেহেতু তখনকার লিখন পদ্ধতি ভালো ছিল না, এই হিসেবে কিছুটা এদিক ওদিক হতেই পারে। তো সেটা আমরা কোষ্ঠী পাথরে ঘষে দেখবো, অর্থাৎ কোরআন দ্বারা যাচাই করে দেখবো, তাই না? এটা কম্পেয়ার না করলে তো হবে না, তাই না? হবে হবে না। কম্পেয়ার মানে কি? তুলনা করা। তো আল্লাহ যেখানে বলতেছে যে এই পূর্বে যা অবতীর্ণ হয়েছে তার সম অর্থক, সম মানে কি? সম মানে সমান অর্থ বহন করেছে, সম অর্থক, এবং এতে কোনো সন্দেহ নাই। এ বিশ্ব জগতের রবের বিধান সমূহের ব্যাখ্যা। এটা আছে সূরা ইউনুস আয়াত নম্বর সাতত্রিশে, বোঝা গেছে? অতএব কোরআন হচ্ছে রবের বিধান। হুম, আর নামাজ কিন্তু জীব জন্তু কীট পতঙ্গ পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ সবাই নামাজ পড়ে, ওরকম দিয়ে নামাজ পড়তে হবে। তাহলে আমরা দেখলাম যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই এবং সমর্থক দিয়ে গড়া এই বিধানগুলো। আর আল্লাহ বলতেছে যে আল্লাহ বলতেছে যে তিনি তোমাদের প্রতি তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। এটাও সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াতে আছে। তারপরে মানুষ ছিল এক জাতি, তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ ঘটাতো তা তো মীমাংসা হয়ে যেত। আল্লাহ ইচ্ছে করলে সমস্ত মানুষকে এক জাতি করতে পারতেন, পারতেন না? পারতেন, কিন্তু তা তিনি করেন নাই। কেন করেন নাই? যাতে পরস্পর পরস্পর পরিচিত হতে পারে, তাই না? তো এই বিষয়টা আপনারা পাবেন সূরা ইউনুসের উনিশ নম্বর আয়াতে।
এই যে আল্লাহ বিভিন্ন জাতি, ধর্ম, গোত্র, নিয়ম কানুন সৃষ্টি করছে, কিন্তু এক শ্রেণীর আলেমরা চায় যে ওদেরকে ধ্বংস করে দিয়ে শুধুমাত্র নিজের যে দলটা, ওই দলটাকে ভারী করতে, যাতে ব্যবসাটা ভালো হয়। এটা কিন্তু কোরআন বিরুদ্ধ কাজ। পথ একটাই, সত্য সুন্দর কল্যাণের পথই প্রকৃত পথ। বোঝা গেছে বিষয়টা? এখন আপনি কি করবেন না কি করবেন না সেটা আপনার একান্ত অভিপ্রায়। যদি ভালো কাজ করেন তাহলে তার জন্য আছে ভালো পথ। তাহলে অনেক কথাই আমরা কোরআন বিরোধী কথা বলে থাকি যেটা আমরা বুঝতে পারি না, তাই না? সৃষ্টিকর্তা বলতেছে কোরআনে যে কিয়ামতের ময়দানে কারো বাক্য স্ফুত হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে শব্দ উচ্চারিত হবে না এবং কারো সুপারিশ গ্রহণ করা হবে না। অথচ এই কোরআনের এই কথাগুলো বাদ দিয়ে দেখেন, কোরআনের কথাকে বিকৃত করে এই আলমরাই, এই ধর্মগুরাই কি করে, মানুষকে ধোঁকা দেয়। তারা বলে যে কাল কিয়ামতের ময়দানে এ ওখানে ছুটবে, সে সেখানে ছুটবে, কারণ সূর্য উঠবে একদিকে মাথার উপরে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, বা সোয়াত মাথার উপরে, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে। এগুলো কিন্তু কোরআন বিরুদ্ধ কথাবার্তা, অথচ এগুলো শুনতে মজাই লাগে, তাই না? <laughs> যাক, যার যা খুশি করেন, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন যে নিশ্চয়ই যারা বিশ্বাসী, বিশ্বাসী কারা? এই যে পৃথিবীতে যে পাঁচ হাজার ধর্ম বা চার হাজার তিনশো পনেরো ধর্ম, সব কিন্তু বিশ্বাস থেকে সৃষ্টি। তার মানে সবাই তো বিশ্বাসী নাকি, কিছু নাস্তিক ছাড়া। এখন কথা হচ্ছে যে নিশ্চয়ই যারা বিশ্বাসী, হোক সে ইহুদি কিংবা সাবেই অথবা খ্রিস্টান, অগ্নি উপাসক, সে যেই হোক, সে যদি সৃষ্টিকর্তা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা মায়েদা আয়াত নম্বর উনসত্তর, সিক্সটি নাইন আর কি। এখন কথা হচ্ছে যে এই যে তাও ধর্মের লোকরা, যে জাপানিদেরকে আমরা মনে করি যে তাদের কোনো ধর্ম নাই, মিথ্যা কথা। তারা বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এগুলো যে সৃষ্টিকর্তা আছে তার নাম হচ্ছে তাও। এবং কনফুসীয় ধর্মের লোকেরা বিশ্বাস করে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি পরিচালনা করেন তার নাম হচ্ছে কি সিন বা কামি। তাহলে বিশ্বাস করে না কে বলছে? হতে পারে এক দেশের গালি আর এক দেশের বুলি। আমরা বলি আল্লাহ, তারা বলে হ্যাঁ আল্লাহ বোঝে না, তাই না? এই যে জাপানিরা বা চীনেরা যখন আমাদের দেশে আসে, তখন আমি দেখছি যে সালাম দিলে পিস বি আপনি নিউ দিলে বা সালাম আলাইকুম বুঝে না। যখন নেহাও নেহাও বলবে না, নেহাও বললে তারা আপনার দিকে তাকাই পড়বে, hi hello how are you, what is your motto, what is your view, what is your perfect, what your subject, what is your destination, what is your aim, হ্যাঁ which place have come from, where are you from. এইভাবে আপনি প্রশ্ন করলে দেখবে যে কাট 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 উত্তর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু আপনি যদি ওই সালাম দেন তাহলে বুঝবে না, কারণ <laughs> ওইগুলো তারা বোঝে না।
বোঝা গেছে বিষয়টা? তো এই ধর্মের বিষয় নিয়ে ধোঁকাবাজি বেশি দিন চলবে না। হ্যাঁ, অতএব নিজেকে সংশোধন করুন, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবেন না, হুম, এই ধর্মের নামে মানুষকে ধোঁকা দেবেন না। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নয়। সৃষ্টিকর্তা প্রত্যেক জাতির জন্য আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি তৈরি করে দিয়েছেন, বিধান আছে। এটা কোরআনের কথা, কিন্তু এটা আমার বানানো কথা মনে করেন না যে আমি বলতেছি। সৃষ্টিকর্তা প্রত্যেক জাতির জন্য বিধান রচনা করে দিয়েছেন, সেই বিধান তারা তারা পালন করে। এখন আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।